যদি প্রতিটা ভারতবর্ষে এই সুবিধাটা যদি থাকতো যে প্রতিটা বাসে, সরকারি বাসে, যে কোনো বাসে মেয়ে লোকের ভাড়া ফ্রি। তো আজকে সে বিষয় নিয়ে কথাটা বলবো বন্ধুরা তোমাদের সামনে। কথাটা হচ্ছে তামিলনাড়ু Chennai রাজ্যে এ প্রথমবার আমি দেখলাম যে প্রতিটা মেয়ে লোকের ভাড়া ফ্রি। জেন্টসের ভাড়া লাগবে, কিন্তু মেয়ে লোকেদের যারা লেডিস তাদের ভাড়া লাগে না। এখানকার গভর্নমেন্ট এত ভালো, এত সুবিধা দিয়েছে আমাদের হিন্দিভাষীর জন্য বা এখানকার বাসীর জন্য, কোনো এখানে ভেদাভেদ নেই। তুমি যেখানে যাও, তুমি মহারাষ্ট্র থেকে আসো, বিহারের থেকে আসো, উড়িষ্যা থেকে আসো, আসাম থেকে আসো, যে কোনো জায়গার থেকে তুমি এখানে বাসে চড়ো, অনলি মেয়ে লোক, লেডিস, তাদের জন্য ভাড়া ফ্রি করে দিয়েছি। তার কারণ হচ্ছে পুরুষ প্রতিদিন কাজ করে সংসার চালাতে পারে না। এখানে বর্তমানে মেয়ে লোক বাইরে কাজ করতে পারবে না। এখন বর্তমানে চেন্নাইতে এটা প্রচলিত হয়ে গেছে যে মেয়ে লোকও কাজ করে সংসার চালাতে পারবে। তো সে বিষয় নিয়ে সব বিবেচনা করে লেডিসকে বাস ফ্রি করে, কোনো টাকা পয়সা লাগবে না, তোমার কাছে কোনো টাকা থাকুক বা না থাকুক, তুমি কাজে যেতে পারবে, তুমি জব করতে পারবে। আমি দিল্লি ঘুরিয়েছি, গিয়েছি, কিন্তু এ ধরনের ফ্যাসিলিটি পাইনি। বোম্বাইতেও গিয়েছি, এই ধরনের ফ্যাসিলিটি অনেক জায়গায় আমি ঘুরেছি, কলকাতা ঘুরেছি, কিন্তু মেয়ে লোকের যে লেডিসের যে এত ফেসিলিটি সেটা আমি কোথাও দেখতে পাইনি। হয়তো অনেকে জানে না যে চেন্নাইতে কি সত্যি কি লেডিস ফ্রি থাকে বাসে। হয়তো যারা জানে না তাদের উদ্দেশ্যটা আজকে এই ভিডিওটা বানালাম। আর কারো যদি বিশ্বাস না হয় তাহলে Chennai এসে ঘুরে যেতে পারো। চেন্নাইতে প্রতিটা লেডিসের বাস ভাড়া ফ্রি। তুমি যদি টাকা দিতে চাও টাকা নেবে না। তো দর্শক, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেটা এখন বর্তমানে তোমরা দেখছো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে একটা বলবে। আর এই চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়া আমি চেষ্টা করছি, নতুন নতুন কাহিনী নিয়ে, যা অনেকে জানে না সে বিষয় নিয়ে কথাগুলো আমি তুলে ধরবো তোমাদের সামনে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে অনুরোধ। রাধে রাধে।